অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইনের প্রাণভোমরা বলা হয় স্টিভেন স্মিথকে। সম্প্রতি টি-20 ক্রিকেটে তার ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে নানা প্রশ্ন তুলেছে বিশ্লেষকরা। তবে স্মিথকে ফর্মে ফেরাতে সব শেষ টি-20গুলোতে স্কোয়াডে রেখেছিল ক্রিকেট অস্ট্রেলিয়া, কিন্তু নামের প্রতি সুবিচার করতে পারেনি এই অজি ব্যাটার। ফলে বিশ্বকাপের দল থেকে বাদ পড়েছেন তিনি। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র বিশ্বকাপে অজিদের নেতৃত্ব দেবেন মিচেল মার্শ। তাকে অধিনায়ক করে 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। এর মধ্যে অন্তর্বর্তীকালীন অধিনায়ক হিসেবে গত এক বছর ধরে 3টি আন্তর্জাতিক টি-20 সিরিজে অজিদের নেতৃত্ব দিয়েছেন তিনি। এছাড়া অজিদের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা হয়নি আলোচিত তরুণ ব্যাটার জ্যাক ফ্রেজার ম্যাগার্কের। অস্ট্রেলিয়ার ঘোষিত 15 সদস্যের স্কোয়াডে দ্বিতীয় স্পিন বিশেষজ্ঞ হিসেবে জায়গা পেয়েছেন অ্যাস্টন অ্যাগার। দলে ফেরাতে হয়েছে অলরাউন্ডার ক্যামেরন গ্রিনকে। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ স্কোয়াডে যারা আছেন তারা হলেন Mitchell Marsh, Ashton Agar, Pat Cummins, Tim David, Nathan Ellis, Cameron Green, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Glenn Maxwell, Mitchell Starc, Marcus Stoinis, Matthew Wade, David Warner এবং অ্যাডাম জাম্পা।